আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর ধনুরাশি ষোলোই অগাস্ট দুই হাজার পঁচিশ স্বাস্থ্য সুন্দর থাকবে। যারা অচেনা ব্যক্তির পরামর্শে তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন তারা আজ খুব সুবিধা পাবেন। মানুষজন আপনাকে নতুন আশা এবং স্বপ্ন প্রদান করবে, কিন্তু তার অনেকটাই আপনার নিজস্ব উদ্যোগের উপর নির্ভরশীল। একটি তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে বিরোধ তৈরি করবে। গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে কথোপকথনের সময়ে শব্দ চয়নে যত্ন নিন। আপনার স্ত্রীর অভদ্র আচরণ আজ আপনার থেকে একটি মূল্য নিতে পারে। আজ বন্ধুদের সাথে চিট চ্যাট করার চেয়ে ভালো আর কি হতে পারে? একঘেয়েমি কাটিয়ে ওঠার সেরা উপায়। আপনার ভাগ্যবান সংখ্যা ছয়।